বাজেট কম অথচ পারফরম্যান্সে ভালো। নমস্কার বন্ধুরা, যারা বাজেট 10,000 টাকার মধ্যে একটা দারুণ স্মার্টফোন খুঁজছেন, যেখানে থাকবে ভালো ক্যামেরা, স্মুথ পারফরম্যান্স এবং লং লাস্টিং ব্যাটারি, আজ আমি কথা বলবো Realme top 5 smartphone সম্পর্কে, যেগুলি আপনি 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো চলো দেখে নেব টপ 5-তে কী কী ফোন রয়েছে। আর যারা নতুন দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী টেক আপডেটস পাওয়ার জন্য। এই লিস্টের 5 নম্বরে রয়েছে realme C61। এই ফোনটির ওভারঅল স্পেসিফিকেশন স্কোর 74% রয়েছে এবং ইউজার রেটিং 4.4 অফ 5 রয়েছে, অর্থাৎ বলা যেতে পারে খুবই ভালো রেটিং রয়েছে। ফোনটিতে আইপিএস এলসিডি ডিসপ্লে রয়েছে, যা 6.78 ইঞ্চির, HD+ resolution, 560 nits peak brightness, 90 hertz screen refresh rate, water drop notch display। ফোনটির ওজন 187 গ্রাম রয়েছে। 32 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা এবং 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে। 5000 এমএএইচ ব্যাটারি, দুই ধরনের র্যাম 4 এবং 6 জিবি এবং দুই ধরনের স্টোরেজ যথা 64 এবং 128 জিবি রয়েছে। ইন্টারনাল স্টোরেজ 2 টিবি পর্যন্ত বাড়ানো যাবে। স্টোরেজ টাইপ থাকছে eMMC 5.1, Unisoc T612 processor রয়েছে। অপারেটিং সিস্টেমের জন্য রয়েছে অ্যান্ড্রয়েড V14, সাথে থাকছে realme UI। গ্রাফিক্সের জন্য রয়েছে মালি G57 এবং জল ও ধুলোবালি থেকে সুরক্ষার জন্য রয়েছে IP54 rating technology. এই লিস্টের 4 নম্বরে রয়েছে realme C63। এই ফোনটির ওভারঅল স্পেসিফিকেশন স্কোর রয়েছে 75% এবং ইউজার রেটিং রয়েছে 4.3 of 5। IPS LCD display, HD+ resolution, screen size রয়েছে 6.74 ইঞ্চি, পিক ব্রাইটনেস 560 নিটস রয়েছে, 90 হার্জ ডিসপ্লে রিফ্রেশ রেট এবং ওয়াটার ড্রপ নচ রয়েছে ডিসপ্লেটিতে। ওজন রয়েছে 189 গ্রাম। ফোনটিতে 50 megapixel wide angle rear camera এবং 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে। পাওয়ার সাপ্লাইয়ের জন্য 5000 এমএএইচের লি আয়ন ব্যাটারি রয়েছে, সাথে 45 ওয়াট সুপার ভুক চার্জিং থাকছে। ফোনটিতে 4 জিবি র্যাম এবং 128 জিবির ইন্টারনাল স্টোরেজ রয়েছে। ইন্টারনাল স্টোরেজ 2 টিবি পর্যন্ত বাড়ানো যাবে। স্টোরেজ টাইপ থাকছে eMMC 5.1। প্রসেসরের জন্য Unisoc T612 chipset রয়েছে, অ্যান্ড্রয়েড V14 operating system এবং realme UI থাকছে, সাথে মালি G57 graphics রয়েছে এবং জল ও ধুলো থেকে সুরক্ষার জন্য ফোনটিতে IP54 rating দেওয়া রয়েছে। এই লিস্টের 3 নম্বরে রয়েছে realme C71। এই ফোনটির ওভারঅল স্পেসিফিকেশন স্কোর রয়েছে 75% এবং ইউজার রেটিং রয়েছে 4.4 অফ 5। ফোনটিতে আইপিএস এলসিডি ডিসপ্লে রয়েছে, HD+ resolution, screen size থাকছে 6.74 ইঞ্চি, 563 nits peak brightness থাকছে। ডিসপ্লেটিতে রিফ্রেশ রেট থাকছে 90 hertz, water drop notch display, ওজন থাকছে 201 গ্রাম।
13 megapixel wide angle primary rear camera রয়েছে, সাথে 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে। ওআইএস নেই। 6300 এমএএইচের লি আয়ন বড় ব্যাটারি রয়েছে। 15 ওয়াট কুইক ভক চার্জিং আছে। দুই প্রকার র্যাম থাকছে, 4 জিবি এবং 6 জিবি। অপরদিকে ইন্টারনাল স্টোরেজ রয়েছে 128 জিবি, যা 2 টিবি পর্যন্ত এক্সপ্যান্ড করা যাবে। ইউনিসক T7250 processor রয়েছে, অ্যান্ড্রয়েড V15 operating system এবং realme ইউআই, সাথে মালি G57 graphics রয়েছে। জল ও ধুলোবালি থেকে সুরক্ষার জন্য IP54 rating দেওয়া রয়েছে। এই লিস্টে 2 নম্বরে রয়েছে Realme Narzo 80 Lite। এই ফোনটির ওভারঅল স্পেসিফিকেশন স্কোর রয়েছে 79% এবং ইউজার রেটিং থাকছে 4.3 অফ 5। ফোনটিতে IPS LCD display, 6.67 ইঞ্চির screen size, HD+ resolution, 625 nits peak brightness, 120 hertz display refresh rate, punch hole display। ওজন রয়েছে 197 গ্রাম। ফোনটিতে 32 megapixel wide angle rear camera রয়েছে, সাথে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা থাকছে। 6000 এমএএইচের বড় ব্যাটারি রয়েছে, সাথে 15 ওয়াট ফাস্ট চার্জিং থাকছে। দুই প্রকার র্যাম রয়েছে, 4 জিবি এবং 6 জিবি, সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ রয়েছে। ইন্টারনাল স্টোরেজ 2 টিবি পর্যন্ত বাড়ানো যাবে। স্টোরেজ টাইপ থাকছে UFS 2.2। MediaTek Dimensity 6300 processor রয়েছে। অপারেটিং সিস্টেমের জন্য রয়েছে অ্যান্ড্রয়েড V15, সাথে রয়েছে realme ইউআই এবং গ্রাফিক্সের জন্য রয়েছে মালি G57 MC2। জল ও ধুলোবালি থেকে সুরক্ষার জন্য রয়েছে IP64 rating technology. এই লিস্টের 1 নম্বরে রয়েছে realme P3 Lite। এই ফোনটির ওভারঅল স্পেসিফিকেশন স্কোর রয়েছে 79% এবং ইউজার রেটিং থাকছে 4.5 অফ 5। ফোনটিতে আইপিএস এলসিডি প্রকৃতির ডিসপ্লে রয়েছে। স্ক্রিন সাইজ থাকছে 6.67 ইঞ্চি, HD+ resolution, 625 nits peak brightness রয়েছে। স্ক্রিনটিতে 120 হার্জ রিফ্রেশ রেট থাকছে। ডিসপ্লেটিতে পাঞ্চ হোল রয়েছে। ওজন থাকছে 197 গ্রাম। ফোনটিতে 32 megapixel wide angle rear camera রয়েছে, সাথে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে। ক্যামেরাতে কোনো ওআইএস নেই। 6000 এমএএইচের বড় ব্যাটারি রয়েছে, সাথে 45 ওয়াট সুপার ভক চার্জিং থাকছে। দুই ধরনের র্যাম রয়েছে, 4 জিবি এবং 6 জিবি। অপরদিকে 128 জিবির ইন্টারনাল স্টোরেজ রয়েছে। ইন্টারনাল স্টোরেজকে 2 টিবি পর্যন্ত বাড়ানো যাবে। প্রসেসরের জন্য রয়েছে MediaTek Dimensity 6300 chipset. Operating সিস্টেমের জন্য রয়েছে অ্যান্ড্রয়েড V15 এবং realme ইউআই। গ্রাফিক্সতে রয়েছে মালি G57 MC2। জল ও ধুলোবালি থেকে সুরক্ষার জন্য রয়েছে IP64 rating technology. বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। এই টপ 5 বাজেট ফোনগুলির মধ্যে কোনটি পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও আপডেটস পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।